হ্যালো বন্ধুরা, welcome to back to my channel Gunjan vlog. তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি খুবই ভালো আছি। তো বন্ধুরা, আজ আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ ছিল, তা আমরা রেডি হয়ে নিলাম। কারণ প্রথম দিকে আমার যাওয়ার খুবই ইচ্ছা ছিল না, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, রায় খুব কান্নাকাটি করছে, তোমার দাদাভাইও রাগ হয়ে যাচ্ছে, তাই লাস্ট পর্যন্ত রেডি হয়ে নিলাম, কারণ রায়ের কান্না থামাতে তো রেডি হতেই হবে। তারপর বন্ধুরা দেখো, রায় খুবই খুশি, ও বিয়েতে যাবে, ও খুবই আনন্দ পাচ্ছে। তো ভাবলাম রেডি হয়েই নি, কারণ যেতে যেহেতু হবে, তোমার দাদাভাইও রাগ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমরা রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম, কিন্তু বিয়ের গিফট কিনা হলো না। তারপর আমরা একটা গিফটের দোকানে গেলাম, গিফটের দোকানে নিয়ে গিফটটা চয়েস করে গিফটটা ফাইনালি কিনে নিলাম। কিনে নেওয়ার পর তারা প্যাকিং করার জন্য প্যাকিং করে দিল। তো প্যাকিং করার পর তোমার দাদাভাই এটাকে নিয়ে নিল। তো নিয়ে আমরা পুরোপুরি যাওয়ার জন্য প্রস্তুত। তো লাস্ট পর্যন্ত আমরা বিয়ে বাড়িতে পৌঁছে গেলাম। বিয়ে বাড়িতে বোটও দেখে নিলাম। তো দেখো, রায় খুবই আনন্দ, খুব নাচানাচি করছে, মানে ওর এক বোনের সঙ্গে খুব নাচানাচি করছে, খুব আনন্দ পাচ্ছে। তো বন্ধুরা, আমরা তো লাস্ট পর্যন্ত বিয়ে বাড়িতে এসে পড়লাম। তো পরবর্তী আবার বিয়ে বাড়িতে কী কী আনন্দ করলাম, কী কী করলাম, পরবর্তী ভিডিওতে অবশ্যই দেখতে পারবে। আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত দিলাম। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাহলে পরের ভিডিও যেগুলো আপলোড করব সবটাই তোমাদের কাছে যাবে। তো আমরা বিয়ে বাড়িতে কী কী করলাম পরের ভিডিওতে দেখতে পাবে। বাই।